আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেব। দর্শক, আমি কিন্তু ছিলাম গাজীপুরে, আবার এখন চলে এসেছি। আজকে অবস্থান করছি আর শ্যামবাজার লালকুঠির। তা বর্তমান বাজারটা কেমন যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, পেঁয়াজের বাজার কিন্তু আপ ডাউন করছে, শুধু আপ ডাউনই করছে, আপ ডাউন করেই যাচ্ছে। এখন এদিকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি কৃষক এবং যারা হচ্ছে খুচরা ব্যবসায়ীরা আছে তারাও কিন্তু অনেক সমস্যার ভিতরে পড়ে যাচ্ছে। এদিকে যারা ব্যবসায়ী আছে, যারা হচ্ছে কৃষকের কাছ থেকে কিনে নিয়ে আসে, তারাও কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়ে যাচ্ছে। কি জন্য এই যে আপ ডাউন যে হচ্ছে, এই আপ ডাউনে কিন্তু তাদের লস হচ্ছে। আর এদিক দিয়ে কিন্তু আরেকটা ঘাটতি আছে। আমরা কিন্তু অনেকেই জানি না, এই যে যারা ব্যবসা করে, আগে তো কৃষক নিয়ে আসতো পেঁয়াজ, এখন মোটামুটি কৃষক নিয়ে আসে, আর তারপর হচ্ছে ব্যবসায়ীরাও নিয়ে আসে। এখানে আসলে কিন্তু একটা ঘাটতি আছে, প্রতি বস্তাতে এক কেজি দেড় কেজি করে ঘাটতি যায়, শুকায়া যায়। এই যে যে পেঁয়াজটা রাখা আছে, এই পেঁয়াজটা কিন্তু আপনার ঘাটতি যায়। আরেকটা জিনিস, আমাদের মিশর থেকে কিন্তু আবার পেঁয়াজ আসা শুরু হয়ে গিয়েছে, মিশরি পেঁয়াজ কিন্তু আসা শুরু হয়ে গিয়েছে। সেই পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এইবার এই পেঁয়াজগুলো যদি আসে তাহলে কিন্তু এক কৃষক আর ব্যবসায়ীরা আরও শেষ হয়ে যাবে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আলুর বাজার কিন্তু পানির দাম, একবারে পানির দাম। আর এখানে কিন্তু এই যে ব্যবসায়ীরা আছে তাদের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
তা এই যে আপনি তো একজন ব্যবসায়ী, তা আপনাদের এখন কি অবস্থা?
হ্যাঁ, অবস্থা খুব খারাপ।
এই যে দাম বাড়ে কমে বাড়ে কমে, এক দামে কেনেন এক দামে আবার বিক্রি করতে হয়, সেক্ষেত্রে তো আপনারা অনেক সমস্যাই আছেন।
হ্যাঁ, সমস্যা মানে খুব ফরিদপুর থেকে আর
আপনি কোথা থেকে মাল নিয়ে আসেন? ফরিদপুর থেকে। ওই যে কেমন আমদানি হয়েছে, উৎপাদন হয়েছে?
ওই উৎপাদন ভালো, কিন্তু দাম কম, কৃষক লস।
উৎপাদন ভালো, কৃষক লসে আছে। আপনাদের ওইদিকে এক বিঘায় আপনার কত টাকা খরচ হয়ে থাকে?
এক বিঘা এবার এক লাখের উপরে গেছে, এক লাখ বিশ হাজার তিরিশ হাজার গেছে এবার।
এক লাখের উপরে চলে গিয়েছে, কিন্তু সেরকম তো ওঠে নাই।
না না না, পঁচিশ হাজার টাকা পেঁয়াজি মন গেছে বেচুন।
পঁচিশ হাজার টাকা মন গিয়েছে।
হ্যাঁ, বেচুন পেঁয়াজ।
তা অনেক সমস্যার মধ্যে তো আছে আপনার।
সমস্যা মানে
আমি তো দেখেছি পঁচিশ হাজার তিরিশ হাজারও বিক্রি হয়েছে ছোট জাতের যেটা বেসন, ওটা আমি নাঙ্গলবাদ হাটে গিয়েছিলাম।
হ্যাঁ, বেসনটা, হ্যাঁ বেসন, হ্যাঁ হ্যাঁ তো
নাঙ্গলবাদ হাটে দর্শক, নাঙ্গলবাদ হাটে কিন্তু আমি গিয়েছিলাম, ওইখানে কিন্তু আমি দেখেছি দামটা অনেক বেশি ছিল। তা এখন তাহলে কৃষকরা অনেক সমস্যার মধ্যে আছে।
মানে কৃষকের মনে করেন এক লাখ বিশ হাজার খরচ হলে প্রায় ষাট হাজার, আর ষাট হাজার লস,
জি জি, এখন লস, পুরাই লসে যাচ্ছে।
আলুও লস, পেঁয়াজ লস।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন। আর এখানে এই যে যে পেঁয়াজগুলো আছে, আবার এখানে আরেকটা জিনিস দেখাই, এই যে মিশরের পেঁয়াজ, এই যে হ্যাঁ দেখাচ্ছি সবচেয়ে বড়। এ ভাই, এটা তো পুরা বল, এই যে যে পেঁয়াজের সাইজ, পুরা বল দেখতেই পাচ্ছেন, এক বস্তায় বিশ কেজি করে থাকে এক বস্তায়। তা বর্তমানে এই যে আরেকটা জিনিস, এটা হচ্ছে দেশি পেঁয়াজ। আমাদের দেশি, আমাদের দেশেও কিন্তু পুরা বড় হয়ে গেছে, অনেক অনেক বড়। তা এই পেঁয়াজের বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকে যে সালার বস্তায় আছে, দেখানো দেখানো যাক, আহ সালার বস্তায় কিন্তু আছে। আর এই যে খুচরা যে ব্যবসায়ীরা আছে তাদের সাথেও আমরা এখন একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনি তো খুচরা ব্যবসায়ী, আপনি কোথা থেকে আসছিলেন?
জি, আমি সৌদি থেকে আসছি, কেরানীগঞ্জ থেকে।
ওই কেরানীগঞ্জ থেকে। তা এই যে আমরা জানতে চাচ্ছিলাম, আপনারা এখান থেকে পেঁয়াজ নিয়ে ক্যারিং খরচ দিয়ে আপনাদের কেমন লাভ হয়?
লাভ লস তো বলে ব্যবসা, কখনো লাভ কখনো লস, এগুলো নিয়ে ব্যবসা।
জি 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 জি
ব্যবসা করতে হলে লাভ লস স্বীকার করতেই হবে।
জি জি এই যে দাম কমে দাম বাড়ে, দাম কমে দাম বাড়ে, সেক্ষেত্রে তো আপনাদের সমস্যা হয়।
লস না হলেও সমস্যা সবাইরও হইতে আছে। এখন পাবলিকও তো, জনগণও তো, সাধারণ জনগণও বাঁচতে হয়, দিন মজুরি যারা হেরাও তো বাঁচতে হয়।
জি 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 জি
এখন একটা দিন মজুরি তো আর একশো টাকা আশি টাকা পেঁয়াজ কিনা খাওয়ানোর মতো স্বার্থ নাই।
জি জি জি
ওই কামাইতে যে চারশো টাকা আর পাঁচশো টাকা সাতশো টাকা বাজার খরচ লাগতে আছে, তাহলে জনগণ কি করবে?
জি রসুন আজকে কি রসুন কিনেছেন?
না না, আমি
রসুন কেনেন নাই। রসুন কত করে বিক্রি করেন খুচরা বাজারে?
না, রসুন আমি এখন বেশি না, না আমি রসুন বিক্রি করি না, পেঁয়াজ আলু, পেঁয়াজ আলু
খুচরা বাজারে ও রসুন বিক্রি করেন না। কি কি বিক্রি করেন? শুধু পেঁয়াজ আর আলু। আলুর দামটাও অনেক কম।
কম আছে, বাড়তি আছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা এখন কথা বলবো বর্তমান বাজার কেমন যাচ্ছে। এদিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এদিকেও পেঁয়াজ আছে। তা আমরা বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি জি ভাই, আমি তো অনেকদিন পর আবারও চলে আসলাম। তা বর্তমান বাজারের কি অবস্থা সেটা আমরা একটু জানবো।
জি।
আর আপনার ঘরের নামটা কি?
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। যদি আপনাদের সাথে কেউ ব্যবসা করতে চায় কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন?
আর মোবাইল নাম্বার আছে, যোগাযোগ করবে
জি, যদি একটু বলতেন।
zero one seven one five nine seven eight zero three six.
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বারে যোগাযোগ।
আর এই যে আরেকটা বিষয়, ওটা তো মিশরের পেঁয়াজ না,
না না না, মিশনের চায়না।
এটা তো চাইনা।
ও চায়না এক পার্টি দেশে রেট দেশে মেলা, কিন্তু বেচা কিনা হয় না, কারণ আমাকে দেশি মালের দামই তো কম, তো ওইটি নিব না।
জি জি, ওটা তো চাইনার পেঁয়াজ। জি জি জি, আমি তো মনে করেছিলাম মিশরের পেঁয়াজ, এটা হচ্ছে চাইনার পেঁয়াজ।
না না না, চায়না।
তা কেমন কেমন দামে বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা?
জি জি, চায়না। ওইটা একটাও বেচতে পারি নাই, রেট দিয়েছে আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা?
ও তিরিশ টাকাও খাইবো না, তিরিশ টাকাও খাবে না, বুঝছেন?
তাইলে তো তিরিশটাও খাবে না ওটা। এখন পঁয়ষট্টি টাকা রেট দিছে, কিন্তু তিরিশ টাকাও খাবে না।
রেট দিলে কি হইব, খাবে না।
তা চাইনার পেঁয়াজ যদি পঁয়ষট্টি টাকা রেট দিয়ে থাকে তাহলে তো হচ্ছে না।
না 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 না, ওডি বডি সাবজেক্ট বাদ। এখন দেশি মালের দামই কম, দেশি মালই খাইবো।
জি জি,
দেশি মাল বিক্রি চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা, আর দেশি থেকে ওইটি খাইবো।
দেশি মালিক খাবে। জি জি। তা এই যে যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটার বাজার কেমন যাচ্ছে?
এটা বেশি পঁয়ত্রিশ টাকা, এটা পাবনা।
এটা হচ্ছে পাবনার পেঁয়াজ, পঁয়ষট্টি টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে, পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা কেজি, পঁয়ত্রিশ।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা লট আছে, এই লটটা চৌত্রিশ, এটা কোন জায়গার?
এটা চৌত্রিশ টাকা বেশি। এটা পাবনা।
এটাও পাবনার পেঁয়াজ। আর এই সালার বস্তায় যেটা আছে এটা
সালা বস্তা, এটা আপনার শিবচর মাদারীপুর,
শিবচর মাদারীপুর, এটা কত করে যাচ্ছে?
এটা বেশি আটত্রিশ।
আটত্রিশ টাকা কেজি, আটত্রিশ টাকা।
হ্যাঁ
আর এই যে এই পাশেরটা
হ্যাঁ, ওইটাই এইটাই একই মাল।
একই, একই না একই।
হুম,
তারপরে এই যে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটা বেশি ছত্রিশ।
এটা হচ্ছে ছত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। বর্তমান বাজারে দর্শক এটা কিন্তু ছত্রিশ টাকা যাচ্ছে। আর এদের তো দামই নাই, একবারে শেষ।
না না না, ওটা কোনো দাম নাই।
ষাট টাকা তো কেউ খাবেই না, ষাট টাকা কেউ খাবে না। আর দর্শক কত টাকা হইলে এই চাইনার পেঁয়াজের দাম উঠবে একটু যদি বলতেন আপনারা, কত টাকা হইলে পোষায় সেটা আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আরেকটা জিনিস, আলুর বাজারে কি অবস্থা?
আলু তো আমার কাছে না, আলুর বাজারও কম, এখন কত সঠিক বেচছে আমি বলতে পারবো না।
জি জি, ও এটা এটা সঠিক জানেন না।
না, এটা কত মনে হয় তেরো চোদ্দ টাকা
তেরো চোদ্দ টাকা, জি জি, এরকম দামে আমরা যতটুকু জানতে পেরেছি তেরো চোদ্দ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান।
এরকম হয়তো হবে, হয়তো চায় না আটানা কম বেশি এইরকম। হুম হুম, কম, অনেক কম।
তা ওটার দামও তো অনেক কম। তা কৃষকরা আপনাদের কাছে কেমন কি বলতেছে?
কৃষক এ তো বলে লাভ নাই বুঝছেন, এবছরে তো কৃষক একদম শেষ।
জি জি জি
মরে শেষ হয়ে গেছি আমরা।
হ্যাঁ, আলু পেঁয়াজ সবই একবারে শেষ কৃষক।
জি জি জি। আরেকটা বিষয় সেটা হচ্ছে রসুনের বাজারে কি হয়? নতুন রসুন তো ঢোকা শুরু হয়ে গিয়েছে,
নতুন রসুন কত মনে হয় আপনার একশো পনেরো টাকা বিশ টাকা।
একশো পনেরো বিশ টাকা করে যাচ্ছে বর্তমানে।
হুম হুম, পনেরোটা বিশ টাকা কমে গেছে।
হঠাৎ করে তো দাম কমে গিয়েছে, আগে তো দাম বেশি ছিল, অনেক ছিল, কিন্তু এখন দামটা অনেকই কমে গিয়েছে।
আহ দাম আগে তো অনেক ছিল, দাম কমে গেছে। আপনার দেশি রসুন মনে করেন পনেরো বিশ টাকা খায় না, আর চায়না রসুন দুশো টাকা করে খায়।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য। নিউ বাণিজ্যালয়ের সাথে সবাই থাকবেন, আর যদি কেউ ব্যবসা করতে চান অবশ্যই নিউ বাণিজ্যালয়ে আসবেন। আর এখানে এই যে এটাই হচ্ছে নিউ বাণিজ্যালয় দেখতে পাচ্ছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।